বিশ্ব রেড ক্রস দিবস উপলক্ষে চরিলাম আরডি সাব ডিভিশন অফিসের দ্বিতল ভবনে সিপাহীজলা রেড ক্রস সোসাইটি, জেলা পরিবার কল্যাণ দফতর ও স্বাস্থ্য দফতরের ব্লক প্রশাসনের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলা শাসক doctor Siddharth Shiv Jaiswal, doctor Deep Debbarma, Charilam block BSc chairman Jakulu Debbarma, Charilam panchayat সমিতির চেয়ারপারসন খেলা ভৌমিক, সমাজসেবী তাপস দাস, চরিলাম সমষ্টি উন্নয়ন আধিকারিক কৃতিকা সাহা সহ অন্যান্যরা। চরিলাম সমষ্টি উন্নয়ন আধিকারিক কৃতিকা সাহা বলেন, মুমূর্ষু রোগীদের পরিবার পরিজনদের রক্তের জন্য বেগ পেতে হয়। রক্তের প্রয়োজন মেটাতে সবাইকে রক্তদানে এগিয়ে আসতে হবে। রক্তদানে ভয়ের কিছু নেই। রক্তদান করলে নিজের শরীরে পক্ষেও ভালো। ক্যান্সার রোগী ও থ্যালাসেমিয়া রোগীদের রক্তের খুবই প্রয়োজন। রক্তদান হলো সবচেয়ে বড় দান। তাই সমাজের সমস্ত সুস্থ ব্যক্তিকেই রক্তদানের মতো মহৎ কাজে এগিয়ে আসা উচিত। এই রক্তদান শিবিরে প্রায় 50 জন স্বেচ্ছায় রক্তদান করে জানিয়েছেন উদ্যোক্তারা।
ব্লাড ডোনার আমাদের উইলিং ব্লাড ডোনেট করার জন্য আজকে। আমি একটা ছোট ব্লাড ডোনেশনের ব্যাপারে একটা ছোট স্পিচ রাখবো। আমাদের দেশে অ্যারাউন্ড 3800 ব্লাড ব্যাংক আছে রেজিস্টার্ড, এবং ব্লাড ব্যাংকের ইনফরমেশনগুলো আপনারা ই রক্তকোষ পোর্টালে পেতে পারেন। ত্রিপুরাতে অ্যারাউন্ড 6টা গভর্নমেন্ট রেজিস্টার্ড ব্লাড ব্যাংক আর দুটো প্রাইভেট ব্লাড ব্যাংক আছে অ্যাজ পার লেটেস্ট ডেটা। আমি দেখছিলাম যে এখানে ব্লাড ডোনেশন, ব্লাড ব্যাংকের ব্লাড ক্যাপাসিটি কত, আর অ্যাজ পার লেটেস্ট ডেটা যেটা আমি ইন্টারনেটে দেখেছি, সেখানে দেখলাম যে মাত্র 7% ক্যাপাসিটি যেটা আমাদের টোটাল আছে, অনলি 7% ব্লাড আমাদের ব্লাড ব্যাংকে অ্যাভেলেবেল, যেটা খুবই কম অ্যামাউন্ট। আপনারা জানেন যে ব্লাড আমাদের এমার্জেন্সি সিচুয়েশনে কতটা দরকার হয়, স্পেশালি অ্যাক্সিডেন্ট বা life threatening disease like cancer, ওই সময় ব্লাডের খুব এমার্জেন্সি দরকার হয়। আর যখন দরকার হয় তখন ফ্যামিলি মেম্বার ছাড়া ইউজুয়ালি কেউ থাকে না, আর ব্লাড ব্যাংকে ব্লাডের সবসময় একটা শর্টেজ থাকে। তো ব্লাড কালেকশন একটা ভলেন্টারি এক্সারসাইজ, এটার জন্য কোনো রেমুনারেশন দেওয়া হয় না। কাজেই আমি সবাইকে আপিল করব যাতে আপনারা রেগুলারলি নিজের থেকে গিয়ে ভলেন্টারিলি ব্লাড ডোনেট করবেন যখনই কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প থাকে, কারণ আমাদের ব্লাডের সত্যিই খুব দরকার। আর এই ভলেন্টারি এক্সারসাইজটা যখন আপনারা করবেন, এটা আপনাদের জন্য খুব বেনিফিশিয়াল, কারণ এটা আপনার মেন্টাল হেলথের জন্য ভালো। আপনারা ফিল গুড করবেন যখন কারোর জন্য, সোসাইটির জন্য একটা ভালো কাজ করবেন। তার সাথে হেলথের জন্য ভালো, কারণ এটাতে আপনাদের নতুন করে ব্লাড সেল জেনারেট হয়, এটা হার্ট হেলথের জন্য খুব ভালো। আর আপনাদের হার্ট ডিজিজ প্রিভেন্ট করার জন্য ব্লাড ডোনেশন খুবই বেনিফিশিয়াল।